وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
আশা আশা হুস সিয়ার সাতাশি নম্বর পৃষ্ঠায় মুসলমানদের অন্তরের কামনা নিরস্ত বণিক দলের লাগাল পাওয়া আর আল্লাহ তাআলার ইচ্ছা মক্কার সশস্ত্র বাহিনীর সাথে যুদ্ধ বেঁধে যাওয়া। বদরের গিরিপথি মক্কা ও সিরিয়ার পথ এবং বদর উপত্যকায় প্রতি কাফেলার মঞ্জিল তথা বিশ্রামের স্টেশন। অতএব মক্কা হতে আগত সশস্ত্র বাহিনী বদর পানে ধাবমান, আর মুসলমান বাহিনীও বণিক দলের উদ্দেশ্যে বদর পানে অগ্রসরমান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরে বদরে পৌঁছার অনেক পূর্বে দুই গোয়েন্দা বসর ইবনে আমর, দুই গোয়েন্দা পূর্বে দুই গোয়েন্দা বাস বসরাস বসরাস ইবনে আমর ও আদি ইবনে আবি রুকবাকে বদরে পাঠিয়ে দিলেন। বদর এলাকায় আবু সুফিয়ানের কাফেলা পৌঁছায় সম্ভাব্য দিনের খোঁজের জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কুদরতের লীলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত সতর্কমূলক ব্যবস্থা ও আল্লাহ তাআলার ইচ্ছার সম্মুখে ব্যর্থ হলো। গোয়েন্দা বদরে এসে একটি পানির কূপের নিকট বসলো এবং তথা তাদের বাহন উট বাঁধল। ইতিমধ্যে ওই এলাকার দুইজন মহিলা কূপের পানি নিয়ে এসে পরস্পর পরস্পর বলাবলি করলো, আগামীকাল বা তারপর দিনই সিরিয়া হতে আগত আবু সুফিয়ানের একটি বৃহৎ বৃহৎ বাণিজ্য কাফেলা স্থানে পৌঁছবে। আমরা তাদের কাছ থেকে পয়সা উপার্জনের সুযোগ পাবো। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোয়েন্দা দল মহিলা দলের এই আলাপে নিজ উদ্দেশ্যের খোঁজে দ্রুত তথা হতে প্রস্থান করল। এই সময় তথায় মুজদি নামক একজন পুরুষ উপস্থিত ছিল। গোয়েন্দা দল দ্রুত এসে রসুল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খবর পৌঁছে দিল যে বণিক দল আগামী দুই একদিনের মধ্যে বদরে পৌঁছতেছে। এই সময় তথায় মুজদি নামক একজন পুরুষ উপস্থিত ছিল। গোয়েন্দা দল দ্রুত এসে রসুল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খবর দিল যে বণিক দল আগামী দুই একদিনের মধ্যে বদরে পৌঁছতেছে। সে মতে মুসলমান বাহিনী বদর পানে অগ্রসর হতে লাগলো। বণিক দল পূর্বে মুসলিম বাহিনীর সংবাদ অবগত ছিল। তাদের দলপতি তাদের দলপতি আবু সুফিয়ান বিশেষ সতর্কতার সাথে পথ চলতে ছিল। তার কাফেলা বদর এলাকায় পৌঁছার পূর্বে সে নিজে মুসলমান বাহিনীর গতিবিধি অবগত হওয়ার জন্য গোপনে একা বদরে আসলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোয়েন্দা দল বদর হতে প্রস্থানের মুহূর্ত পরে আবু সুফিয়ান বদরের ওই কূপের নিকটে বসল। সেও তথা এসে মুজদি নামক ব্যক্তির নিকট গোয়েন্দার খোঁজ পেল।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।